Hello বন্ধুরা, তো এই ভিডিওটা হচ্ছে পনেরোই আগস্টের ভিডিও। আমরা যাচ্ছিলাম আমার ননদের বাড়ি। ননদের ছেলের বার্থডে ছিল পনেরোই আগস্ট। তো যেহেতু আমার শরীরটা খারাপ ছিল বেশ কিছুদিন, তাই জন্য ভিডিওটা এডিট করে ওঠা হয়নি। তারপরে বিভিন্ন রকম চারিদিকে যা ঘটছে তাই জন্য মন মেজাজও ভালো ছিল না। তো সব রকম মিলিয়ে ভিডিওটা এডিট করা হয়নি বলে এতদিন পরে ভিডিওটা ছাড়লাম। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো এই যে এই যে ফার্স্ট ট্র্যাকের ঘড়িটা দেখছো, এটা আমি ননদের ছেলের জন্য কিনেছি। ও এবছর টুয়েলভ ইয়ার্স হলো। তো ভাবলাম কি দেবো, একটা হাত ঘড়িই দিই। এই যে লাঞ্চের মেনু রেডি হয়ে গেছে। এখানে শুক্তো ছিল, ডাল ছিল, বাটার চিকেন ছিল, চিকেন ছিল, তারপর মাটন কষা, তা তা ভেটকি মাছের পাতুরি, চিংড়ি মাছের মালাইকারি, মিষ্টি দই, এগুলো তো আছেই। তো এই সমস্ত দুপুরের আয়োজন ছিল। আর আমরাও দুপুর দুপুর পৌঁছেছিলাম। আর এই যে আমার ননদ এখন ওকে আশীর্বাদ করছে। আমাকে দাও। ব্যাস, ননদের আশীর্বাদ করা হয়ে গেল। এবার এটা আমার নন্দাই প্রদীপদা আশীর্বাদ করছে। এরপর আমিও করেছি, কিন্তু আমার ভিডিওটা ওরা নিতে ভুলে গেছে। ভিডিওটা ফোনটা ধরিয়ে দিয়ে এসেছিলাম, বাট আমার ভিডিওটা অনই করেনি, দিয়ে আমার ভিডিওটার জন্য করা হয়নি। তারপরে এই যে ওরা সব খেতে বসে গেছে, মিঠি, তারপরে আমার ননদের ছেলে, আর এইটা হচ্ছে আমার ননদের দেওরের ছেলে। তারপরে সন্ধেবেলা ইভিনিং পার্টিতে ওর সমস্ত বন্ধুরা এসেছিলো, মানে ওদের ফ্ল্যাটেরই কয়েকটা বন্ধু এসেছিলো। সেরমভাবে বাইরের কাউকেই বলা হয়নি, ছোট করেই জাস্ট ঘরোয়াভাবে আয়োজন করেছিল বাড়ির মধ্যেই। তো ওর জাস্ট কয়েকটা ফ্রেন্ডকে বলেছিল, আর আমরা গেছিলাম। আর ওর কাকা এসেছিলো, মানে ছোটো কাকু আর ছোটো কাকুর ছেলেকে নিয়ে এসেছিলো। এটা হচ্ছে বার্থডে কেক। তো সন্ধেবেলায় বার্থডে কেকটা আনা হয়েছিল। খুব সুন্দর কেকের কেকটার মানে ডিজাইনটা খুব পছন্দ হয়েছিল আমারও। কেকটা খুব ভালো হয়েছে আর টেস্টও খুব সুন্দর ছিল কেকটার। তো এই যে এরা সব বন্ধুরা মিলে প্রচুর এনজয় করছিল। আর এই যে কেক কাটিংয়ের সময় সব রেডি হয়ে আছি।
আগে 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 মোমবাতিগুলো নেবাও।
না, কাটো। আগে আগে ইয়েটা ফু দিয়ে নিমাতে হয়।
আগে আগে মোমবাতিটা নেবাও। আর ক্যান্ডেল গুলো নেওয়া।
ক্যান্ডেলগুলো নেমা ফু দিয়ে। চলো, হ্যাপি বার্থডে টু Kushagra, happy birthday.
সবাই ক্ল্যাপ করো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Kushagra, happy birthday to you, birthday to you.
আমাকে তো খাওয়াবে তো। তুমি তো আমার নিজের বার্থডে কেকই খেয়ে, আমি তো কেকটা কাটছি।
এই না
ঠিক আছে, কাটবো। না, এটা ধরো।
রে
কেকটা ধরো বাবু, বাবু বাবু কেকটা ধরো, কেকটা কেকটা হাতে ধরো।
বাবু হাতে ধরো।
হ্যাঁ না, ওটা ওটা রেখে দাও, ওটা রেখে দাও,
শুধু শুধু মুখে ঢুকিয়ে দেবে ও। এই হাতে রাইট হ্যান্ডে রেখে দাও, ওকে খাইয়ে দাও।
ওটা রেখে দাও, ওটা রেখে দাও,
হ্যাঁ পাপাকে। হুম
এ না, এ না, এ না, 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 এটা করে তোকে আজকে
ঠিক আছে,
আমি বার্থডে দিনে অত বড় কাটবো।
এবার কিন্তু ওকে খাইয়ে দাও সবাই।
কাটছি একটা কেক, ঠিক আছে?
ছোট্ট করে কাট
একটুখানি করে ওকে খাইয়ে দাও।
আমি কাটবো।
না, তুই পারবি না, জেম্মা কেটে দিচ্ছি। আরে কোথা কোথা থেকে খাই দে।
মিঠি আর একটু, আর ঠিক আছে, মাখামাখি করে ফেলবে, ছেড়ে দাও।
এক্সট্রা কি কি লাগে? সেলোটেপ লাগানো। তোর মাকে সেলোটেপ লাগানো। এই আয়ুষ।
তো কেক কাটিং হয়ে গেছে, এরপর সবাই ডিনার করতে বসে গেছি। মোটামুটি তখন প্রায় সাড়ে নটা বেজে গেছে। এবার বাড়ি ফিরতে হবে, আমাদেরকেও সাঁতরাগাছি ফিরতে হবে, কারণ মিঠির স্কুল ছিল তার পরের দিনকে, তাই জন্য আমরা ছিলাম মানে থাকবো না রাত্রিরে। তো এই কারণে আমরাও ডিনার করতে বসে গেছিলাম ভেতরের ঘরে। তো আর আমাদের ভিডিওটা করা হয়ে ওঠেনি। তো চলো, কেমন লাগলো সবাই জানিও বার্থডে সেলিব্রেশনটা। টাটা।